Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ শব্দ নিয়ে আলোচনা করব। আমরা ইতালিয়ান ভাষায় যত বেশি শব্দার্থ জানব তত বেশি আমাদের ইতালিয়ান ভাষায় আমরা দক্ষ হতে পারব। তো ইতালিয়ান ভাষা শিখতে হলে আপনাদের শব্দার্থের কিন্তু বিকল্প নেই। তো চলুন আমাদের রুম বা বাসাবাড়ি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দ সম্পর্কে জেনে নেই। তো প্রথমে আসবে লা স্তানজা। লা স্তানজা অর্থ রুম বা কক্ষ, লা স্তানজা। ওকে, এরপরে আসবে লা স্কালা। লা স্কালা অর্থ মই, লা স্কালা মই। তারপর লো স্তুদিও। লো স্তুদিও অর্থ অধ্যয়ন বা পড়া, লো স্তুদিও। ওকে, এরপর আসবে লা পারেতে। লা পারেতে অর্থ দেয়াল, লা পারেতে দেওয়াল। ইল লেত্তো। ইল লেত্তো অর্থ বিছানা, ইল লেত্তো অর্থ বিছানা। এরপর আসবে ইল বিকিয়েরে। ইল বিকিয়েরে অর্থ গ্লাস, ইল বিকিয়েরে গ্লাস। তারপরে আসবে ইল কোলতেল্লো অর্থ ছুরি, ইল কোলতেল্লো অর্থ ছুরি। এরপর আসবে ইল পিয়াত্তো। ইল পিয়াত্তো অর্থ প্লেট অথবা থালা, ইল পিয়াত্তো। এরপর আসবে ইল ফ্রিগোরিফেরা। ইল ফ্রিগোরিফেরা অর্থ রেফ্রিজারেটর অথবা আমরা ফ্রিজ যেটাকে বলি। ইল ফ্রিগোরিফেরা অর্থ ফ্রিজ অথবা রেফ্রিজারেটর। এরপর আসবে ইল লাভান্দিনো। ইল লাভান্দিনো অর্থ সিঙ্ক, আমরা যে সিঙ্কে হাত দিই, বেসিন সিঙ্ক, সেটা। ইল লাভান্দিনো অর্থ সিঙ্ক। ইল লাভান্দিনো কিচেন সিঙ্ক যেটা থাকে আর কি, এটাও বোঝায়। তাহলে ইল লাভান্দিনো অর্থ সিঙ্ক। আপনারা এই ভিডিওটি দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে যান, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, এতে আমি অনেক উপকৃত হব। এরপরে আসবে ইল প্রিমো পিয়ানো। ইল প্রিমো পিয়ানো অর্থ প্রথম তলা। ইল প্রিমো পিয়ানো প্রথম তলা। এখানে ইল প্রিমো অর্থ প্রথম, পিয়ানো অর্থ এখানে তলা বা ফ্লোর যেটাকে বলা হয় মেঝে। তাহলে ইল প্রিমো পিয়ানো প্রথম তলা। তারপর আসবে লিন গ্রেসো। লিন গ্রেসো অর্থ প্রবেশদ্বার, লিন গ্রেসো প্রবেশদ্বার। এরপর আসবে লুফিচো। লুফিচো অর্থ অফিস, লুফিচো অফিস, লুফিচো অফিস। এরপর আসবে লা লাম্পাদা। লা লাম্পাদা অর্থ বাতি বা লাইট, লা লাম্পাদা বাতি অথবা লাইট। তারপর আসবে ইল তেত্তো। ইল তেত্তো অর্থ ছাদ, ইল তেত্তো অর্থ ছাদ। এরপরে আসবে লাপ্পার্তামেন্তো, লাপ্পার্তামেন্তো অর্থ অ্যাপার্টমেন্ট, লাপ্পার্তামেন্তো অ্যাপার্টমেন্ট। এরপর আসবে ইল পালাৎসো, ইল পালাৎসো অর্থ প্রাসাদ বা বিল্ডিং আমরা যেটাকে বলি, ইল পালাৎসো প্রাসাদ অথবা বিল্ডিং। এরপর আসবে ইল বালকোনে, ইল বালকোনে অর্থ ব্যালকনি, ইল বালকোনে ব্যালকনি। এরপর আসবে ইল বানিও, ইল বানিও অর্থ বাথরুম, ইল বানিও বাথরুম। এরপর আসবে লো স্কাফালে, লো স্কাফালে অর্থ বইয়ের তাক, লো স্কাফালে অর্থ বইয়ের তাক। এরপরে আসবে লারমাদিও, লারমাদিও পোশাকের আলমারি, লারমাদিও আলমারিও আমরা বলতে পারি, পোশাকের আলমারি লারমাদিও। এরপর আসবে ইল কুসিনো, ইল কুসিনো অর্থ বালিশ, ইল কুসিনো বালিশ। তারপর আসবে লা সালা দা প্রাঞ্জো, লা সালা দা প্রাঞ্জো অর্থ dining room, লা সালা দা প্রাঞ্জো ডাইনিং রুম। এরপর আসবে লা সেদিয়া, লা সেদিয়া অর্থ চেয়ার, লা সেদিয়া চেয়ার। এরপর আসবে ইল তাভোলো, ইল তাভোলো অর্থ টেবিল, ইল তাভোলো টেবিল। আপনারা যদি এই ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে যান, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, কারণ আপনাদের জন্যই আমার এই ভিডিওগুলো বানানো, যাতে করে আমি আরও ভিডিও বানানোর আগ্রহ পাই, সেজন্য একটি লাইক দিয়ে আসবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। এরপরে আসবে লা কাজা, লা কাজা অর্থ বাড়ি, লা কাজা অর্থ বাড়ি। এরপর আসবে ইল পাভিমেন্তো, ইল পাভিমেন্তো অর্থ মেঝে, ইল পাভিমেন্তো মেঝে অথবা ফ্লোর, ইল পাভিমেন্তো। এরপর আসবে লি আররেদামেন্তি, লি আররেদামেন্তি অর্থ ফার্নিচার, লি আররেদামেন্তি ফার্নিচার। আমরা কিন্তু ফার্স্টে আস্তে আস্তে উচ্চারণ করবো যেন আমাদের উচ্চারণটা আমরা সহজভাবে বলতে পারি, তারপর আস্তে আস্তে ফাস্ট করবেন, যেমন লি আররেদামেন্তি, লি আররেদামেন্তি, ওকে, ফার্নিচার। এরপর আসবে ইল বক্স, ইল বক্স অর্থ বক্স, ইল বক্স বক্স। এরপরে আসবে ইল জার্দিনো অথবা লর্তো, ইল জার্দিনো অথবা লর্তো অর্থ বাগান, ইল জার্দিনো অথবা লর্তো বাগান। এরপরে আসবে ইল কুকিয়াইও, ইল কুকিয়াইও অর্থ চামচ। ইল কুকিয়াইও অর্থ চামচ। আমরা এটার সাথে ইল ফরকেত্তা অর্থ কিন্তু জানি যে ইল ফরকেত্তা অর্থ কাঁটা চামচ, ওকে? আর ইল কুকিয়াইও শুধু চামচ। তারপরে আসবে ইল সোজর্নো, ইল সোজর্নো লিভিং রুম অথবা বেডরুম যেটাকে আমরা বলি লিভিং রুম, ইল সোজর্নো লিভিং রুম। তারপর আসবে ইল দিভানো, ইল দিভানো অর্থ সোফা, ইল দিভানো সোফা। এরপর আসবে ইল কোয়াদ্রো, ইল কোয়াদ্রো অর্থ ছবি অথবা পিকচার, ইল কোয়াদ্রো ছবি অথবা পিকচার। তারপর আসবে ইল তেলেকমান্দো, ইল তেলেকমান্দো অথবা রিমোট কন্ট্রোল। আমরা বাসায় যে রিমোট কন্ট্রোল ইউজ করি টিভির, এই রিমোট কন্ট্রোল মাঝে মাঝে কিন্তু আমাদের প্রয়োজন পড়েই, ঠিক আছে? তো এগুলোও কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ বাসার ইউজের জন্য। তাহলে ইল তেলেকমান্দো অর্থ রিমোট কন্ট্রোল, ইল তেলেকমান্দো। এরপর আসবে ইল সোফিত্তো, ইল সোফিত্তো অথবা সিলিং অর্থ সিলিং, ইল সোফিত্তো, ইল সোফিত্তো সিলিং, ওকে। তারপর আসবে লা পর্তা, লা পর্তা অর্থ দরজা। আপনাদের কিন্তু প্রত্যেক দিন এই শব্দটা ব্যবহৃত হবে, দরজা জানালাগুলো। যেমন দরজা, দরজাটা বন্ধ করো, দরজাটা খোলো, ঠিক আছে, এইভাবে। তো এই ওয়ার্ডগুলো আসলে জানা অনেক জরুরি। তাহলে লা পর্তা অর্থ দরজা, আর লা ফিনেস্ত্রা অর্থ জানালা, লা ফিনেস্ত্রা জানালা, লা পর্তা দরজা, লা ফিনেস্ত্রা জানালা। তারপর আসবে ডোরবেল, বা যে কলিং বেলটা থাকে, এটা ইতালিয়ান কি হবে? ইল কাম্পানেল্লো, ইল কাম্পানেল্লো অর্থ ডোরবেল, ইল কাম্পানেল্লো অর্থ ডোরবেল। তারপর আসবে লাসেন্সোরে অর্থ লিফট, লাসেন্সোরে লিফট, লাসেন্সোরে অর্থ লিফট। এরপরে আসবে লা কুচিনা, লা কুচিনা অর্থ রান্নাঘর, লা কুচিনা রান্নাঘর। এরপরে আসবে লা লাভাস্তভিয়ে, লা লাভাস্তভিয়ে অর্থ ডিশওয়াশার, লা লাভাস্তভিয়ে ডিশওয়াশার। তারপর আসবে লা চতলা, লা চতলা অর্থ বাটি, লা চতলা অর্থ বাটি। আমরা দেখতে দেখতে ভিডিওটির শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারা ভিডিওটিতে লাইক দিতে ভুলে গেছেন এখনই একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এরপরে আসবে আরমাদিয়েতি, আরমাদিয়েতি অর্থ লকার, আরমাদিয়েতি অর্থ লকার, আরমাদিয়েতি।
এরপর আসবে লা ফরকেত্তা অর্থ কাঁটা চামচ। লা ফরকেত্তা অর্থ কাঁটা চামচ। লা ফরকেত্তা কাঁটা চামচ। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ। এই শব্দার্থগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে প্রচুর প্রয়োজন পড়বে, বাসায় অথবা অফিসে যেখানেই যান বলুন না কেন এই শব্দগুলো কিন্তু আমাদের কাজে লাগবে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।